রাধে রাধে, জয় শ্রীকৃষ্ণ। সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে আমি সুমিতা চলে এলাম আর একটা নতুন নতুন ব্লগ নিয়ে, নতুন নতুন সকালে। তো চলে এসেছি, আমার তো ইউটিউব থেকে প্লে বাটন চলে এসেছে, আপনারা সবাই দেখেছেন, সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনাদের ভালোবাসা ছাড়া কিন্তু এক মুহূর্ত আমার এগোতে পারতাম না। অবশ্যই আপনাদের ভালোবাসা অনেক অনেক, আর আমার পরিবারের সাপোর্ট, আমার পরিবারের একটু একটু করে সাপোর্ট, আর আমার ছেলে মেয়ে সবাই সবাই, তার সাথে আমার গোপাল সোনা, তার সাথে আপনারা সবাই ছিলেন বলেই আজকে আমি অনেকটা দূর একদম পৌঁছে গেছি।
বালি এসে গেছে, সকাল সকাল বালি চলে এসছে, উপরে কাজ হবে বলে।
হ্যাঁ, অবশ্যই ওপরতলার জন্য আমার চলে এসেছে বালি, এখন খোলা হচ্ছে, বা বাঁশ তক্তা সব খোলা হচ্ছে। অবশ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব, পুরো ভিডিও জুড়ে থাকুন আপনারা। আপনাদেরকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পঞ্চানন প্রামাণিক চ্যানেলে যতজন বন্ধু এসেছেন সবাইকে জানাবো অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে সাপোর্ট করবেন, এইভাবে সাথে থাকবেন, পাশে থাকবেন, আর একটা লাইক দিয়ে উৎসাহ করবেন যাতে পরবর্তী আরেকটা ভিডিও তা খুব তাড়াতাড়ি নিয়ে আসি আপনাদের কাছে। তো অবশ্যই এই বালি চলে এসেছে, আর আমার ছেলে স্কুলে যাবে, তো তার জন্য আমরা রেডি হয়ে গেছি, মানে আপনাদের দাদাভাই রেডি হয়ে গেছে।
বালি এসে গেছে, তাড়াতাড়ি করে খালি করছে, রাস্তা জাম হয়ে যাবে বলে। তাড়াতাড়ি করে খালি হয়ে যাবে, আমি ফের স্কুলে বাচ্চা ছাড়তে যাব।
হ্যাঁ, একদম খুব সুন্দর। আর এই বালিটা অনেক সুন্দর, এই বালিটা দিয়ে আমাদের উপরে প্লাস্টার হবে, চাপান দেওয়া হচ্ছে মাথার উপরে, ছাদের মাথার উপরে, তার সাথে সিঁড়ি অবশ্যই হবে, সিঁড়িটা না হলে উঠতে পারা যাবে না।
বন্ধুরা, এখন আমি স্কুল যাব, বালি চলে এসেছে।
হ্যাঁ, অবশ্যই স্কুল যাওয়ার টাইমেই কিন্তু বালিটা এসেছে, তার জন্যই দেরি হচ্ছে।
হ্যাঁ, তাড়াতাড়ি করে ছাড়তে যেতে হবে, টাইম হয়ে যাচ্ছে।
আর গাড়িটা কিন্তু রাস্তায় পার করে দিয়ে এসছে। আর আমি এদিকে রান্না করতে বসিয়েছি, পটল আলুর তরকারি হচ্ছে, রান্না বান্না হচ্ছে। আর উপরে তো কাজ চলছে, মিস্ত্রিরা এসেছে, দোতলার ছাদের তক্তা বাঁশ সব খোলা চলছে। ওগুলা খোলা হয়ে গেলে তারপর আবার নতুন করে আবার গাঁথনি শুরু হবে, অনেক কাজ বাকি আছে। ওরা এখন এসেছে আজকে, খোলাখুলি করছে। আর উপরে প্যারাপিট গাঁথা হয়ে আসছে, আর একটু বাকি আছে, ওটাও গাঁথা হচ্ছে। আর এখানে আমি রান্না বান্নাগুলো কমপ্লিট করে নিই, তারপরে আসবো। আর রান্না হচ্ছে, দেখুন এখানে ডাল হয়ে গেছে, আর পটল আলু কষা হচ্ছে, আর এখানে হয়েছে এই যে কুমড়ো ফুলের বড়া হচ্ছে, কুমড়ো ফুলের বড়া। আর এখানে এই যে ডালটা বেটে নিচ্ছি, মুসুরির ডালের বড়া হবে। তো এই মুসুরির ডালের বড়া হবে, এটা হবে খুব টেস্টি লাগবে খেতে। তো এইভাবে রান্না বান্না হচ্ছে, আর একদম দারুণ লাগবে খেতে। এটা হচ্ছে হাতে মানে শিলে বেটে রান্না। আর গ্রাইন্ডার মিক্সারে করলে কি হয়, তাড়াতাড়ি হয়ে যায়, পরিশ্রমটা কম হয়। আর এই হাতে বেটে রান্না করলে এর টেস্ট দ্বিগুণ হয়ে যায়। আর এইগুলো বেটে বড়াটা ভেজে নেবো, গরম গরম ভাতের সঙ্গে খাবো, দারুণ লাগবে।
এটা হচ্ছে মশলা ভেড়ি। এই যে কুমড়ো ফুলের বড়া কত সুন্দর হয়েছে। বাপি খাচ্ছে,
অনেক সুন্দর রান্না হয়েছে।
অনেক অনেক সুন্দর। আর এখানে খাচ্ছে আমার সোনামা
পকোড়া দিয়ে। অনেক সুন্দর,
অনেক সুন্দর লাগছে,
অনেক ভালো হয়েছে।
অনেক টেস্টি হয়েছে। বিশেষ করে এই পকোড়াটা, কুমড়ো ফুলের পকোড়া দারুণ হয়েছে একদম। বন্ধুরা, তো দেখো আমার এখানটা একদম পুরো খালি করে দিয়েছে, বাঁশ খোলা হয়ে গেছে। আর কত বাঁশ দেখো, এখানে বাঁশ আর তক্তা সব খুলে দিয়ে গেছে, আর এইখানে সব জমা করে দিয়ে গেছে। খুব ভালো কাজ করেছে কিন্তু বন্ধুরা। তোমরা দেখো এই তিনজন লেবার এসে, মিস্ত্রি লেবার অবশ্য মিস্ত্রি ছিল, তিনজন মিস্ত্রি এসেছিল আর পুরো অনেকটা খুলে দিয়েছে। দেখো কতখানি খোলা হয়ে গেছে, দেখো তো দেখো কতখানি খোলা হয়ে গেছে, পুরো একদম সুন্দর দেখাচ্ছে, তাই না? আর কেমন লাগছে অবশ্যই তোমরা কমেন্টে জানিও কিন্তু। সত্যি তোমাদের কমেন্টের আশায় বসে থাকি, আর তোমরা এত ভালো ভালো কমেন্ট করো, সেই কমেন্টগুলো পড়তে ভালো লাগে, আর সেই কমেন্টগুলোর জন্য আরো বেশি আমাদের আগ্রহ। আর দেখো কত সুন্দর হয়ে গেছে, একদম এত সুন্দর হয়েছে না, আমাকে তো মানে ভালোই লাগছে, খুব ভালো লাগছে যে এত বড় ছাদ হয়ে গেছে, বেশ সুন্দর, খুব বড় ছাদ হয়ে গেছে। আর এই দেখো পুরো এই পাশটা ঘুরে দেখাও, ও পাশটা ঘুরে দেখাও, আর ওইখানটা খালি বাকি আছে, ওই পাশটা বাঁশটা খুললেই ব্যাস পুরোটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে খোলা। তারপরে বলেছি আমি এই যে উপরে চিকচিকিগুলো আছে না, এই চিকচিকিগুলো খুলে দিতে, কারণ আমরা ভুগেছিলাম, আমাদের নিচের ফ্লোরটা যখন হয়েছিল তারা কন্ট্রাক্টররা খুলে নিয়ে চলে গেছে তিরপল, কিন্তু ওই তিরপলটা মানে আমাদের জানা ছিল না যে ওটা না খুললে ভবিষ্যতে অসুবিধা হবে। যখন প্লাস্টার করতে যায় তখন ওইটা মানে পুরো চিপকে গিয়েছিল। তা বন্ধুরা তোমাদের যদি এরকম কোনোদিন কোনো সময় কাজ হয় অবশ্যই সাথে সাথে তিরপল খুলে দিবে। আমি আবার এসে বললাম যে না, আমার এই তিরপল যতটা তক্তা খুলবে ততটা এসে চিকচিকিটা খুলে দিয়ে যাবে, কারণ চিকচিকিটা খুলে দিয়ে গেলে আমাদের সুবিধা হবে, আর ভিজা ভিজা অবস্থায় খুলে দিলে এটা পুরোটা তাড়াতাড়ি খোলা হয়ে যাবে। তো ওরাও বলেছে এসে যে আমরা কালকে করে দিয়ে যাব, কোনো টেনশন নেই। অবশ্যই বিশ্বাস তো রাখতেই হবে সবার মাঝখানে, এত বড় যেখানে কাজ হয়েছে, এত বড় কাজ করেছে, সেখানে তো বিশ্বাস করতেই হয়। হ্যাঁ, আর অবশ্যই করে দিয়ে যাবে জানি।
এটা দেখো, ও কি সুন্দর, দারুণ দারুণ, এখানে দারুণ সিনারি আছে, খুব ভালো লাগছে। আর আর এত হাওয়া এখানটায়, প্রচুর হাওয়া, প্রচুর হাওয়া, উঠে পড়েছি, প্রচুর হাওয়া লাগছে আর খুব সুন্দর লাগছে। তো বন্ধুরা অবশ্যই কমেন্টে জানাবেন আর কেমন লাগলো এই বড় ছাদ, এত বড় খোলা হয়ে গেছে, আবার উপরে হচ্ছে। তো অবশ্যই সাথে থাকবেন, আরো অনেক কিছু দেখা। আর একটু ব্যাক ক্যামেরায় আপনাদেরকে শেয়ার করছি। তো দেখুন কত সুন্দর, একদম কত বড় একটা রুম হয়ে যাবে, কত বড় বড় রুম হবে, একদম অনেক বড় ছাদ হয়েছে। আমি কখনো ভাবিনি, যেটা ভাবিনি সেটা আমার হয়েছে, একদম স্বপ্নের বাইরে আমার হয়েছে। আর এটা আমার স্বপ্নের ছাদ, স্বপ্নের বাড়ি তৈরি হচ্ছে, সেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। আমি যেটা কোনোদিন ভাবিনি সেটাই হয়েছে। আমি কোনোদিন ভাবিনি যে আমার এত বড় ছাদ হবে, এত বড় বাড়ি হবে। শুধু একটাই দুঃখ, আমার শ্বশুরমশাই থাকলে উনি খুবই খুশি হতেন আর উনি খুবই আনন্দ করতেন। আর এই যে এইখানটা দেখতে পাচ্ছেন আপনারা, এইখানটায় হচ্ছে যে আমার সিঁড়ি হবে। আর সিঁড়িটা এটা দিয়ে হবে, খুব সুন্দর সিঁড়ি হবে আশা করি। তো দেখা যাক কি হয়, হলে অবশ্যই শেয়ার করব আপনাদের সাথে। তো চলুন সাথে থাকবেন, পাশে থাকবেন। এর পরের ব্লগে আপনাদের সঙ্গে শেয়ার করব পুরোটা খোলা হয়ে গেলে কেমন লাগে ছাদটা, অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তারপরে সিঁড়ির জন্য কিন্তু তক্তা আসবে আজকে। আর এইখানে দেখো পরের দিন আমি এসেছি, পরের দিন আমি একটু ভিডিও করছি ওই একই সাথে। আর আমাদের যে কাজ করছিল, তো তার না নখের মধ্যে একটুখানি ওই খিলা ঢুকে গিয়েছিল। তো বলছে আমার এক মাস আগে টিটনাস নেওয়া আছে, কোনো সমস্যা হবে না। আমি আবার কি করলাম, বাড়িতে ওষুধ ছিল লিডাম,
এই যে উপরে বাঁশ খুলতে গিয়ে একটুখানি এটা নখে লেগে গেছে। আমি এই যে বাড়িতে লিডাম ছিল, লিডামটা দিলাম। লিডামটা খেলে আর মানে এরকম কাটাকাটি হয়ে গেলে আর লিডামটা খেলে মানে এটা ভালো আর কি, টিটিনাসের, হ্যাঁ টিটিনাসের কাজ করে না।
লাগাই দিলে
মুখে কথা
হ্যাঁ।
তো সত্যি এই ওষুধটা আবার মুখেও খেতে হবে। আমি বললাম একটু জিভটা বার করো, আমি ওষুধটা দিয়ে দিই। তো আমি ওষুধ দিলাম, একটু লাগিয়ে দিলাম আর একটু মুখে দিয়ে দিলাম।
ওষুধটা দিয়ে দিলাম।
তো এই লিডামটা যদি আপনাদের বাড়িতে থাকে রাখা দরকার, কারণ আমরা যে রান্না করি বটিতে সবজি টবজি কাটি। হ্যাঁ, তারপরে ওকে ওষুধ টষুধ দেওয়ার পরে তারপরে দেখুন এই আমার এখানে এসেছে তক্তা। আর এই তক্তাগুলো হবে আমার সিঁড়ির জন্য। নতুন তক্তা আনা হয়েছে 6000 টাকা দিয়ে, আপনাদের দাদাভাই বাজার থেকে নিয়ে এসেছে। তক্তাগুলো একদম সমান তক্তা নিয়ে এসেছে। তো সেই জন্য বাজার থেকে যে 6000 টাকা যে তক্তা কিনে আনা হয়েছে, এই তক্তাগুলো দিয়ে সিঁড়ি তৈরি হবে। অবশ্যই আপনাদের দাদাভাই অনেক পরিশ্রম করছে। যাই হোক, আপনারা সাথে থাকবেন, পাশে থাকবেন। দেখা হবে একটা নতুন ভিডিওর সাথে। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন।